রাস্তা আরো আছে বলে আমরা বোকা বোকা খুঁজতে যাইতেছি। দেখি আমি নতুন এই আর দেখি মা তো ওদিকে যাচ্ছে। কই গেল মা? দেখি যাইতে পারি না আমি জানি না। প্রথম প্রথম আগে হয়েছি, বাট বহুত দিন হয়ে গেল আইনি, তো ওই জন্য দেখি আর পাইছি কিছু মেটেকা ফুল পাইছি রো। দেখি এইয়া মেটেকা ফুল মা, এইয়া এদিকে আছে রাস্তা কই রইল। ইসরাম পা ধুয়ে না রান্না করে আর নিজে ছিটতাছে এখন কাঁচা কাঁচা বগরিগুলা। কই বলে পাকা পাকা আছে, কই পাকা বগরি দেখাও।
দেখ অল্প লাল লাল হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ।
র র, থরচোন থর।
আরে পাকা আছে, পাকছে না বও।